হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা আকর্ষণীয় জিনিস। কাল যে স্বাধীনতা দিবস, তাই না? বাড়ি থেকে টাকা দিচ্ছে না সাজগোজ করার জন্য, গলার হার কেনার জন্য, তাই তোমাদের কাছে নিয়ে এসেছি আজকের একটা ট্রেডিশনাল হার। দেখে নাও, আমি তিন রকমের সুতো নিয়েছি, সাদা, সবুজ আর গেরুয়া। আমি এই সুতোগুলোকে তোমার ওই দেড় হাত করে নিয়েছি, দেড় হাত নিয়েছি, দেড় হাত সুতো নিয়েছি আমি হচ্ছে কুড়ি পাট, আর কুড়ি পাট সবুজ সুতোর যে দেড় হাত, গেরুয়া সুতো দেড় হাত আর সাদা সুতোও দেড় হাত নিয়ে আমি কাজটা শুরু করব। তো তারপর এটা পরে তো তোমরা কালকে রিপা স্বাধীনতা ইন্ডিপেন্ডেন্স ডে যেখানে খুশি যেতেই পারো, খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে এর জন্য। তো তারপরে দেখো আমি সব সুতোগুলোকে আমি এক একসাথে তিনটে রেখেছিলাম, তাই এক এবারে একসঙ্গে সব কটাকে বেঁধে নিয়েছি। কুড়ি পাট সুতো বেশ একটু মোটা মোটা মতন করে বেঁধে নিয়েছি একসঙ্গে। নেওয়ার পরে আমি নিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি একটা নিয়েছি হচ্ছে গিয়ে তোমার নেকলেসের পিছনে আটকে দেওয়ার জন্য যে গলার সুতোটা থাকে সেটা নিয়েছি। নিয়ে আমি ওটাকে নিয়ে নিয়ে এবারে সাদা সুতোটাকে আবার তিনটে এক জায়গায় করে নিয়ে বেঁধে নিয়েছি। সব গেরুয়া সুতোটাকেও এক জায়গায় বেঁধে নিয়েছি। গেরুয়া সুতোটা আমার কাছে ঢিল ছিল না, তাই জন্য আমি এমনি বাড়ি থেকে একটা একটা অন্য জায়গা থেকে সুতোটা ছাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে ওরকম ইয়ে করে রেখেছিলাম। তো সুতোর গলা তো মাত্র পাঁচ টাকা করে, তোমরা খরচ হবে তোমাদের মাত্র পনেরো টাকা, পনেরো টাকা। আর ওদিকে তোমার খরচ হচ্ছে একটা তোমার এমনি ভেঙে যাওয়া বাড়ির যে চোকারগুলো আছে সেগুলো ফেলে দিও না, সেগুলোকে দিয়ে কাজটা বানিয়ে ফেলো। তো দেখো তিনটে সুতো জোগাড় একসঙ্গে এক জায়গায় লাগিয়ে নিয়েছি, নিয়ে একসঙ্গে সব কটাকে বেঁধে নেব। দেখো বেঁধে নেওয়ার পরে এবার আমি ওগুলোকে একটা অন্য সুতো দিয়ে ওটাকে বেঁধে নিয়েছি। দেখো নিয়ে যেতে এবার পতাকা রং লাগছে। এবারে দেখো এবারে ওটাকে আমি এবার ওটাকে আমি চুল যেমনভাবে বিনুনি করা হয় সেইভাবে আমি ওটাকে বিনুনি করতে লাগবো থাকবো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তিনটে দিয়ে সাদাটা সাদার ভাঁজটা আলাদা নিলাম, সবুজ ভাঁজটা আলাদা নিলাম, আর গেরুয়া ভাঁজটাও আলাদা করে নিলাম। নিয়ে আমি বিনুনি করছি। দেখো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, তো কালকের কার কোথায় কে কোথায় যাবে সেটা কমেন্ট করে বলো। তো স্বাধীনতা দিবস মানে আজকে থেকে একটা আলাদা আলাদা একটা ইয়ে, তার জন্য আলাদা একটা একটা ইয়ে, কারণ এই দিনটা আমরা আগামীকাল যে দিনটা আসছে ওর জন্য আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। দেখো এইভাবে বিনুনি করে নেওয়ার পরে দেখো আমি পুরোটা বিনুনি করে নিয়েছি। এবার এই যে বিনুনিটা হয়েছে, এই বিনুনিটাকে আমি ভাঁজ করে নেব, দু ভাঁজ করে নেব। দেখো দু ভাঁজ করে নিয়ে আর তারপরে আমি একটা দু ভাঁজ করে নিয়েছি। দেখো দু ভাঁজ করে নেওয়ার পরে খুব সুন্দর মোটা হয়ে গেছে। তারপরে আমি দেখো একটা সূচ আর সুতো নিয়েছি। সূচ আর সুতো দিয়ে ওটাকে এক ওটাকে দু ওর দুটো দুটো মুখকে জোড়ার জন্য আমরা আমি বারবার ওটাকে সেলাই করছি, সেলাই করে নিচ্ছি। দেখো তো সেলাই করে নেওয়া সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে জিনিসটা কেমন হয় তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। সেলাইটা ভালোভাবে দেখতে থাকো, এইভাবে সেলাই করবে যাতে না জিনিসটা সেলাই করা সেটা বোঝা যায়, যাতে সেলাইয়ের সুতোগুলো যাতে বোঝা না যায়। দেখো আমি জিনিসটাকে সেলাই করেছি, সেলাইয়ের সুতোর কোনো দিকটা বোঝা যায় বোঝানো যাচ্ছে না, কিন্তু ওটা একটা ওটা মোটা হয়ে গেছে। মোটা হয়ে যাওয়ার পরে দেখো এই এর শেপ এসেছে গলায়। তারপরে এর এর সঙ্গে একটা ছিঁড়ে একটা ফেলে দেওয়া গলার হাড় থেকে খুলে নেওয়া তার পিছনের টার্সেলটা খুলে নিয়ে এটাকে এবার ওই দুটো না পাশের দুটো মুখের সঙ্গে আমি জুড়ে নেবো। ফিরে ওর জন্য আমি নিয়েছি সুই সুতো, সূচ আর সুতো, ওটাকে আমি সেলাই করব। সেলাইটা এমনভাবে করবে সেলাইটা যাতে বোঝা না যায়, বোঝা গেলে সেলাইটা খুব বাজে দেখতে লাগবে। তার জন্য আমি হালকাভাবে সেলাই করে নিয়েছি। ভালোভাবে দেখবে, দেখলে সেলাইটা খুব সুন্দর হবে। তো আমার সেলাই হয়ে গেছে এক পাশ, এবার আমি আর এক পাশ সেলাই করব। আমি আর এবার আর এক পাশ সেলাই করছি। তো আমার আর এক পাশ সেলাই করার পরে জিনিসটা কেমন হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার দুপাশ সেলাই করে নিয়েছি, নেওয়ার পরে জিনিসটা আমার এইরকমই হয়েছে। এবার আমি এবার আমার ছিঁড়ে যাওয়া যে টার্সেল, সেই সেই টার্সেলটা আমি নিয়ে নিয়েছি, ভেঙে যাওয়া। তো হারটাকে ফেলে দিয়েছি, দিয়ে ওই টার্সেলের লকেটটা নিয়েছি, নাহলে শুধু একটা চিক কেমন হয়ে যাচ্ছিলো, তার জন্য ওটাকে আবার ইয়ে করে দিই। তোমরা অন্য কিছু ঝোলাতে পারো। তারপর তোমরা যে কুইলিং পেপার বলে, ওর ডিজাইন করতে পারো, করে ওখানে দিতে পারো। তো আমি এটা তোমাদের সোজাভাবে দেখালাম যে তোমাদের কোনো হারটার যদি ছিঁড়ে যায় বা কোনো লকেট যদি থেকে থাকে, সেটা দিয়ে এটা এভাবে বানিয়ে নাও। দেখো আমি আবার ওটাকে সুত সুতো দিয়ে সেলাই করে নিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, আমি এটা পরে কেমন লাগছিল আমার। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে।